রবিবার সকালে দক্ষিণ কোরিয়ায় একটি শোকে ভরা পরিবেশ তৈরি হয়েছিল যখন 181 জন লোককে বহনকারী একটি বিমান বিধ্বস্ত হয় এবং আগুনে ফেটে যায়। সম্ভবত তাদের মধ্যে কমপক্ষে 179 জন মারা যায়। যাত্রীদের অসহায় পরিবার এবং বন্ধুরা দ্রুত মুজান আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হয়েছিল, যেখানে ঘটনাটি ঘটেছে, তাদের প্রিয়জনকে খুঁজতে। এমনই এক যাত্রীর পরিবার বলেছে যে তারা দুর্ঘটনার কয়েক মিনিট আগে জাহাজে থাকা ব্যক্তির কাছ থেকে একটি টেক্সট পেয়েছিল, যাতে বলা হয় যে একটি পাখি ফ্লাইটের ডানা আটকে গেছে। তাদের ফোনে আরেকটি বার্তা পিং করা হয়েছে, আমি কি আমার শেষ কথাগুলো বলব? দক্ষিণ কোরিয়ার ইজোনহাব বার্তা সংস্থা জানিয়েছে, অনেক স্থানীয় বাসিন্দা জেটের ইঞ্জিনে আগুন দেখেছেন এবং ঘটনার সময় একাধিক বিস্ফোরণের শব্দ শুনেছেন। আমি বিমানটিকে নামতে দেখেছি এবং ভেবেছিলাম যে এটি অবতরণ করতে চলেছে যখন আমি একটি আলোর ঝলক লক্ষ্য করলাম, তারপর একটি বিকট বিস্ফোরণের পরে বাতাসে ধোঁয়া উঠল এবং তারপরে আমি কয়েকটি বিস্ফোরণের শব্দ শুনতে পেলাম। একজন প্রত্যক্ষদর্শী, যিনি ছিলেন বিমানবন্দর থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে হাঁটছেন। স্থানীয় সংবাদমাধ্যম জানিয়েছে, দুর্ঘটনার প্রায় 5 মিনিট আগে দুবার ক্ষুধাতু স্ক্র্যাপিং কি শব্দ শুনেছিলেন আরেকজন প্রত্যক্ষদর্শী। লোকটি তারপরে অবতরণ করতে ব্যর্থ হওয়ার পরে বিমানটিকে উপরে উঠতে দেখেছিল, একটি বিস্ফোরণ শুনতে পেয়েছিল এবং আকাশে কালো ধোঁয়া উঠতে দেখেছিল, সবকিছু কয়েক সেকেন্ডের মধ্যে। জেজু এয়ার বিমান, একটি বোয়িং 737-800 বিমান, ব্যাংকক থেকে মুজান যাচ্ছিল। সকাল 9টার কিছুক্ষণ পরেই এটি অবতরণের চেষ্টা করে, কিন্তু একটি বেড়ার মধ্যে ভেঙে পড়ে। ভিজুয়ালগুলি দেখায় যে টুইন ইঞ্জিন বিমানটি রানওয়ে থেকে ছিটকে পড়ে, বিধ্বস্ত হয় এবং অবিলম্বে আগুনে ফেটে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে বিশাল কালো ধোঁয়া উঠল। বিধ্বস্ত ফ্লাইটের একমাত্র জিনিসটি ছিল এর পোড়া লেজ। ভিডিওগুলিতে দেখা যাচ্ছে বিমানটি বেলি ল্যান্ডিং করার চেষ্টা করেছে, এর ল্যান্ডিং গিয়ার সম্পূর্ণভাবে প্রসারিত না করে। কর্মকর্তারা বলেছেন, তদন্তকারীরা পাখির আঘাত এবং আবহাওয়ার পরিস্থিতির সম্ভাব্য কারণগুলি অনুসন্ধান করছেন যা মারাত্মক দুর্ঘটনার দিকে পরিচালিত করে। দুর্ঘটনার 2 ঘণ্টারও বেশি সময় পরেও লেজের অংশ থেকে ধোঁয়া বের হচ্ছিল এবং বিমানের বিক্ষিপ্ত টুকরোগুলির জন্য অনুসন্ধানের প্রচেষ্টা চলছে। যাত্রীদের জামাকাপড়, লাগেজ এবং জলের বোতল, যার বেশিরভাগই রক্তে রঞ্জিত, সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল। স্থানীয় গণমাধ্যমের মতে, এখন পর্যন্ত দুজনকে উদ্ধার করা হয়েছে, সম্ভবত ক্রু সদস্য হতে পারে। দক্ষিণ কোরিয়ার news এক এজেন্সি জানিয়েছে, ফ্লাইটে সবচেয়ে বয়স্ক ব্যক্তি ছিলেন একজন 7-8 বছর বয়সী, সবচেয়ে কম বয়সী একজন 3 বছরের শিশু। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে জাহাজটিতে দুজন থাই যাত্রী ছিলেন। থাই প্রধানমন্ত্রী পায়েংটার্ন সিনাওয়াত্রা এক্সে একটি পোস্টে লিখেছেন, আমি নিহত ও আহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাতে চাই।
আমি পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছি যাতে কোনো থাই যাত্রী আছে কিনা তা জরুরিভাবে তদন্ত করতে। প্লেন এবং বর্তমান পরিস্থিতি কি আমি তাৎক্ষণিক সহায়তার আদেশ দিয়েছি। যদি থাই যাত্রীরা থাকে, তাহলে দয়া করে তাদের পরিবারের সাথে যোগাযোগ করুন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানান। অ্যাফেয়ার্স সব সময় পরিস্থিতি রিপোর্ট করে কি। মুজান ফায়ার চিফের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কর্তৃপক্ষ উদ্ধার থেকে পুনরুদ্ধার অভিযানে চলে গেছে এবং প্রভাবের শক্তির কারণে বিমান থেকে নিক্ষিপ্ত মৃতদেহগুলির জন্য কাছাকাছি এলাকায় অনুসন্ধান করছে। জেজু এয়ার বিবৃতি জারি করেছে। জেজু এয়ার দুর্ঘটনার জন্য আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী একটি বিবৃতি জারি করেছে। জেজু এয়ারে আমরা এই দুর্ঘটনার প্রতিক্রিয়া হিসাবে আমাদের ক্ষমতায় সবকিছু করব। উদ্বেগের কারণের জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী, এয়ারলাইনটি তার ওয়েবসাইটে একটি বিবৃতিতে বলেছে। এয়ারলাইনটির সিইও কিম ইবে একটি টেলিভিশন ভাষণে বলেছিলেন যে দুর্ঘটনার সঠিক কারণ এখনও অজানা থাকলেও বিমানটির দুর্ঘটনার কোনো রেকর্ড নেই এবং ত্রুটির কোনো প্রাথমিক লক্ষণ নেই। এয়ারলাইন তদন্তকারীদের সাথে সহযোগিতা করবে এবং শোকাহতদের সমর্থন করা তার সর্বোচ্চ অগ্রাধিকার করবে, তিনি বলেছিলেন। মুজান বিমানবন্দরের সমস্ত অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে বলে জানা গেছে।